সেদিন চলে গিয়েছিলাম রানাঘাটের Sreeleathers-এ। রানাঘাট এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে ডান দিকে সোজা রথতলার দিকে যেই রাস্তাটা চলে যাচ্ছে, রথতলা গেটের কিছুটা আগে ঠিক বাঁ দিকেই হয়েছে Sreeleathers। গিয়েছিলাম পুজোর কালেকশান দেখতে, কিন্তু কথা বলে জানতে পারলাম এখনও পুজো স্পেশাল কালেকশানস কিছু আসেনি, হয়তো অগাস্টের মিডিলে আসবে, তখন আরেকবার আসবো দেখতে। চলুন তবে আজ দেখে নিই ভেতরে কী কী কালেকশানস রয়েছে। Sreeleathers মানেই তো চোখ ধাঁধানো সমস্ত কালেকশানস, কোনটা ছাড়ি আর কোনটা ধরি, প্রত্যেকটা কালেকশানস একদম মন কেড়ে নিচ্ছে। খুব সুন্দর এই হিল স্যান্ডেলটার দাম রয়েছে এখানটায় হাজার ষাট টাকা, কিন্তু কালেকশানটাও খুব সুন্দর, দারুণ, আমার তো ভীষণ পছন্দ। এদিকে রয়েছে রেগুলার ওয়্যারের কিছু স্যান্ডেল। প্রত্যেকটা স্যান্ডেল এত সুন্দর, এত সুন্দর যে ভাষায় প্রকাশ করা যাবে না, এবং এগুলো পরেও ভীষণ কমফোর্ট। আমি এখানে যে ডিজাইনগুলো রয়েছে তার মধ্যে দুটো এর আগে পরেছি, দুটো ডিজাইন। একটা হচ্ছে এই যে আমি হাতে নিয়ে যেটা দেখছি এই রকম একটা, আর এইটা। এর আগে আমি দুটো এই সেম সেম ডিজাইন দুটো পরেছিলাম। ভীষণ কমফোর্টেবল, ভীষণ কমফোর্টেবল আর অনেক দিন টেকসই। প্রাইসগুলো এখানে খুব বেশি না, দুশো সত্তর, তিনশো, চারশো এর মধ্যে মোটামুটি খুব ভালো ভালো স্যান্ডেলগুলো পাওয়া যায়। এই যে এবছর তো শুধুই বর্ষা আর বর্ষা, তাই জন্য আমার হাজব্যান্ড আমাকে বলছে মাম তুমি এই জুতোটা নাও। সত্যিই আমার এরকম একটা জুতো খুব পছন্দ, অনেক দিন থেকেই পরার ইচ্ছা, কিন্তু ব্যাড লাক, এটা আমার পায়ের মাপে ঠিক হয়নি, এটা একটু বড় হয়েছে, আমার আরেক সাইজ ছোটো লাগতো। চারিদিকে জুতো দেখতে দেখতে এই জুতোটাই চোখ গেল। জুতোটা কি সুন্দর তাই না বলুন? দেখি দাম তিনশো সত্তর টাকা। বাহ, দামটাও কিন্তু বেশ নেয়ার মতন। আর Sreeleathers-এর কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না, সত্যিই খুব অসাধারণ কোয়ালিটি হয় এখানে। আর এদিকে ছিল কিছু পামশু।
বাহ, এই জুতোটা কিন্তু দূর থেকে দেখে ভীষণ ভালো লাগছিল, তাই কাছে এসে দেখতে এলাম যে এই জুতোটার দাম কত। নশো নিরানব্বই টাকা। থাক বাবা, এখন নেবো না, এটা শীতের সময় পরবো, শীতকালে নেবো। শীতের সময় হুডির সঙ্গে এরকম একটা জুতো পরলে কিন্তু দারুণ মানাবে। এখানে জুতো ছাড়াও বেশ ভালো ভালো কিছু ব্যাগের কালেকশানস ছিল, স্কুল ব্যাগ। দেখে নিচ্ছিলাম যে দামগুলো কীরকম আছে। আজকে যদিও আমাদের ব্যাগের প্রয়োজন নেই, তাও দেখছিলাম যে ব্যাগগুলো কীরকম দাম, কোয়ালিটি কীরকম। অবশ্যই ভালোই হবে কোয়ালিটি। মোটামুটি ওই পাঁচশো থেকে ছশো এর মধ্যে ভালো ভালো ব্যাগ আছে, আর তার থেকেও বেশি দামের ব্যাগ রয়েছে। আজকে যদিও আমাদের ব্যাগের প্রয়োজন নেই। এদিকে ছিল ছেলেদের জুতো। ছেলেদের সেকশানটায় আমি সেরকম খুব একটা ঘুরিনি, যেহেতু আমার নিজের জুতোটা আমি নিতে এসেছিলাম। তো ছেলেদের দু একটা জুতো দেখলাম, তারপর যদি পছন্দ হয় তাহলে নেবো, না হলে আমি আমার নিজের জুতো নিয়ে বাড়ি চলে যাব। বাহ, এই কোলাপুরি চপ্পলটা তো বেশ সুন্দর, আর দামটাও অনেক কম, চারশো টাকারও নিচে। দুর্গাপুজোয় অষ্টমীর অঞ্জলিতে পাঞ্জাবির সঙ্গে এরকম কোলাপুরি চপ্পল কিন্তু বেশ লাগে আমার। আপনাদের কেমন লাগে আমাকে একটু কমেন্টে জানাবেন। আজ তবে আসি, ধরবো ট্রেন, ফিরবো বেথুয়া, পাঁচটা পাঁচের রানাঘাট লালগোলা। সকলে ভালো থাকবেন।